সেই নবীকে গালিগালাজ করা হচ্ছে, সেই নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, সেই নবীকে নিয়ে অবমাননা করা হচ্ছে, তার জন্য আইন নেই। আমি তখন বলেছিলাম, ও আমার যুবকেরা, ওদেরকে যেখানে পাও সেখানে ওদের পাওনা চুকিয়ে দাও। যখন বাংলাদেশের বুকে নাস্তিক মুরতাদেরা আমার নবীকে গালিগালাজ করছিল, আমার নবীকে কটূক্তি করছিল, আমি তখন আমার ইমানি দায়িত্বে বলেছিলাম, যারা আল্লাহর নবীকে গালি দেয়, যারা আল্লাহকে গালি দেয়, বাংলার জমিনে থাকার স্থান তাদের নেই। আমি তৎকালীন সরকারকে বলেছিলাম, তোমরা ওদের গ্রেপ্তার করো, ওদের জন্য আইন তৈরি করো। তোমার বাবার জন্য তুমি আইন করেছ, এদেশের লক্ষ কোটি মুসলিমদের অন্তরের স্পন্দন, যার জন্য আমাদের জীবন উৎসর্গ, ফিদাকা ইয়া রাসূল, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। যেই নবীর জন্য আমাদের সবকিছু কুরবান, সেই নবীকে গালিগালাজ করা হচ্ছে, সেই নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, সেই নবীকে নিয়ে অবমাননা করা হচ্ছে, তার জন্য আইন নেই। আমি তখন বলেছিলাম, ও আমার যুবকেরা, ওদেরকে যেখানে পাও সেখানে ওদের পাওনা চুকিয়ে দাও।